একই সাথে মোদীরে পাইরে ফেলার ব্যবস্থা করাইছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট থেকে আজ পর্যন্ত আমরা গুমের পেছনে জড়িতদের বিচারের দাবিতে এক ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে লড়াই করছি সেই লড়াইয়ে বিজয় আসছে প্রাথমিক বিজয় প্রথম ধাপে আমরা ওয়াকারকে পরাজিত করতে পারছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক পাহাড় সম কঠিন কাজ করছে জয়েন্ট ইন্টারোগেশন সেল এবং টিএফআই টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন এই সেলে গুম এবং নির্যাতনের দুই মামলায় মোট তিরিশ জনকে আসামি করা হয়েছে এবং এর মধ্যে আছে ডিজিএফআই সাবেক অনেকগুলো পরিচালক এবং আর্মির সেনাবাহিনীর উর্দি পড়া দুর্বৃত্তরা তবে এই ঘটনা থেকে বাংলাদেশের মিডিয়া কারা নিয়ন্ত্রণ করে সেটা ধারণা পাওয়া গেছে আমার দেশ এবং কয়েকটা সামান্য গণমাধ্যম ছাড়া কেউই সাবেক ডিজিএফআই এর কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পড়ানোর খবরটাতে ডিজিএফআই শব্দটা পর্যন্ত ব্যবহার করেনি সবার শিরোনামে ছিল শুধু হাসিনা আর সাবেক সেনা কর্মকর্তাদের নাম দেখিছেন ডিজিএফ এর নাম শুনলে কাপড় নষ্ট করে ফেলে এই জেনারেল ওয়াকার গুম খুনে জড়িতদের রক্ষায় আগামী নির্বাচনে সহায়তার আশ্বাস দিয়া বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিদের নানা প্রস্তাব দিয়ে আসতেছিলেন এমনকি কিছু মানুষকে সামরিক এলাকায় পিএনজি করা পিএনজি মানে জানেন তো পার্সোনা গ্রাটা মানে এদের সেনা ঢুকতে দেওয়া হবে না ওয়াকার তো পাইলে তার বোন কাটাল রানি ক্ষমতায় এখন ও যাই করুক ব্যর্থ হবে কারণ সে হিসাবে হিসেবে নিয়েছে কালপ্রিটদের দুর্বৃত্তদের এবং তার মিশন হইতেছে দুর্বৃত্তদের রক্ষা করার ওয়াকার কি কি ঝামেলা করিছে কেন করিছে আর আকারের জন্য কি অপেক্ষা করতেছে সেটাও আমরা এই আলোচনায় জানবো আপনারা আয়না ঘরের কথা শুনিছেন না মানে দেশে তো জেলখানা আছে তাহলে আয়না ঘর কেন লাগে আর আয়না ঘরে কারা ছিল আয়না ঘরে ছিল গুমের শিকার হতভাগ ঘোরা হাসিনার আমলে কয়েক হাজার গুম হয়েছে গুম কমিশনে অভিযোগ জমা পড়েছে এক হাজার ছয়শো ছিয়াত্তরটা গুম কমিশনই বলে যেটা একটা সামান্য অংশ গুমের শিকার একটা বড় অংশই ঝামেলা এড়ানোর জন্য অভিযোগই করতে চায় না ওই ওপেন দিয়ে ওইভাবে সাক্ষাৎকার দিব না কারণ ওটা এভিডেন্স থেকে যাবে আমার আজ হোক কাল হোক আমার তো সেই পরেরটাও চিন্তা করা লাগবে ফ্যামিলি আছে এমনি তো অত্যাচারের শিকার হয়েছি গুম ছিলাম মিথ্যা মামলা নিয়ে জেলে ছিলাম এখন এখনো স্টিল নাও হাজিরা দিচ্ছি ওই কয় মানে পনেরো সেই ষোলো সালে গুম হওয়ার কনসিকুয়েন্স এখনো বিয়ার করতেছি আমার ফ্যামিলি স্টিল নাও সাফার আমার ক্যারিয়ার ধ্বংস সব কিছু ইয়ে হয়ে গেছে শুনলেন তো তো জেলে নিতে হইলে তো একটা প্রসিডিওর লাগবে আদালতে নিতে হবে আপনি জামিনের আবেদন করতে পারবেন উকিল নিয়োগ করতে পারবেন সবার উপরে আপনার বিরুদ্ধে তো অভিযোগ লাগবে একটা যে আপনি একটা অপরাধ করছেন তাই না প্রমাণ লাগবে যার বিরুদ্ধে অভিযোগই নাই তাদের কি করবে যেমন ধরেন ব্যারিস্টার আরমান সে তো কোনো অপরাধ করেনি ব্রিগেডিয়ার আজমি সে তো কোনো অপরাধ করেনি তো কোনো অপরাধ করেনি তাদের তো জেলে দেওয়া যাবে না গ্রেপ্তার করা যাবে না তাদের রাখতে হবে এমন একটা যেখানে দেশের আইন আদালত কিছুই কাজ করবে না। গায়েব করে দিবে যারা হাসিনা শাসনের জন্যে চ্যালেঞ্জ তাদের জন্যে ঘর। এবং এই আয়না ঘর করছে বাংলাদেশ রাষ্ট্রের বাহিনীগুলা সেখানে পশুর মতো রাখতো মানুষদেরকে আর আয়না ঘর একটা না সারা দেশে ছিল আটশো আয়না ঘর সবচেয়ে বড় আয়না ঘর যেটা সেটা ছিল ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে এখানে কাউকে বছরের পর বছর আটকে রাখা হতো কাউকে কিছুদিন আটকে রাখার পরে মনে করা হয়তো তারে আর বাসায় রাখা যাবে না তাহলে হয় মাইলে ফেলে তো ক্রস ফায়ার সাজায় অথবা মৃত্যুটাকে দুর্ঘটনা সাজায় দেখানো হতো নতুন যারা অফিসার সংযুক্ত হতেন র্যাবে বা র্যাব তাদেরকে বলা হতো দুজন একজন মোরগ নামাও বা প্যাকেট নামাও গুলি করো যখন ক্রস বেশি সমস্যা হয়ে গেল আন্তর্জাতিকভাবে এবং জাতীয়ভাবে যে এটা নিতে পারতেছিল না আর এটা ক্রিটিসিজম তখন ওরা বললো যে আরে আমরা বডি প্রোডিউস করি কেন নাই তো বুঝবে না কি হয়েছে তখন এটাই মুভ করলো ওরা এটা একটা ডিসিশন ছিল হাত পাবে দা চলন্ত ট্রেনের নিচে ফেলাই দেওয়া হয়তো বা বাস ট্রাকের নিচে চিন্তা করেন এমন অনেক মৃতদেহ পাওয়া গেছে যাদের ট্রেনে কাটা করছে সেনা যায় না অজ্ঞাত দেখেন কি বিভৎস অবস্থা এমন একজন বাইসা ফিরছে গাড়ির নীচে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল আল্লাহ বাঁচাই দিয়েছে ওই আবদুল্লাহপুর আসুলিয়া রোড যেটা সেখানে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে উনি অন্যদেরকে নেমে যেতে বলে নামার পরে আমাকে যে কানে কানে বলতেছে ভাইজান আমি আমাকে ক্ষমা করে দিয়েন দেখেন আপনাকে তো চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া হল এবং আমি খেয়াল করছি গাড়ি শব্দ আসতেছে তো আমি তো তখন ধরে নিয়েছে যে আমি শেষ আমি পরে গেছি পরে যাওয়ার পর মানে পরে যাওয়ার পরেও দেখতেছি যে আমি বেঁচে আছি আমার তুলে ধরে বলছে যে আপনি ভয় পাইন না আপনাকে তো আমরা রাস্তায় ফেলে দিয়েছি কিন্তু গাড়িটা পাশ দিয়ে চলে গেছে কাটা পড়া কাটা পড়লে হয় কি দায়ী কিন্তু কাটা মানুষ কাটা পড়া মানুষ বাংলাদেশের আইনে কারো দোষ হয় না সেজন্য ট্রেনের নিচে ফেলাই দিত কাউকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করিয়া ট্রেনের নিচে ফেলাই দিত গাড়ির নিচে ফেলাই দিত কি অবস্থা চিন্তা করেন তো যদি ডেড বডি পাওয়া যেত তাহলে তো বিপদ। তখন তাদের নো দিন নিয়ে গুলি করে পেট সিরা কোমরে সিমেন্টের বস্তা বেঁধে ডুবাই দাহ হতো। নিজের হাতে এরকম মানুষকে মারছে। শুনেন। যখন

একটা ট্রলার ব্যবহার করা থেকে উদ্ধার করার ট্রলার যেটা জেনারেল জিয়াউল আহসানের টিম এটা এনেছিল এবং পরবর্তীতে আমরা জেনেছি যে জিয়াউল হাসানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে

এই যে মানুষটাকে সবাই জানি যাওয়ার পরে বাধা করে তারপরে আপনার গুলি করে ফেলা দেওয়া হয় এদিকে বাধার রশিটা রেডি থাকে ওইদিকে সিমেন্টের বস্তার সাথে রশি বাঁধা রেডি যেমন রশি বাধার থেকে সিমেন্টের বস্তা খুলে না যায় খুলে না যায় তারপরে বাকি রশিটা এখন এটা কোমরের সাথে কোমরের সাথে দিয়ে বাঁধা সবচেয়ে সহজ দ্যাট অফ এনি আদার প্লেসেস অর্থাৎ বডি এখানে গুলি করে ইন্ডিয়া পাসার করা যেমন সুখরঞ্জন বালিকে দেওয়া হয়েছিল সালাউদ্দিন সাহেবকে দেওয়া হয়েছিল রাষ্ট্রীয় ভাবে এইখানে ধরা খাবে মোদী আর তার বাহিনী

ওদেরকে নিয়ে স্যার রাস্তায় দুজনকে স্যার পোস্ট ফায়ার দিয়ে ফেলাই দিয়ে দুর্বৃত্ত কর্মকর্তারা শুধু একটা প্রমোশন কিছু টাকা পয়সা কিছু ক্ষমতা এটার লোভে এইভাবে খুনি হয়ে উঠছিল তারা আজকে ওয়াকার বলে সেনা বাহিনীর মরাল নষ্ট হবে ও তো সেনাই না ওই তো সৈনিকই না মরাল কিসের নষ্ট হবে ওরা রাখলেই তো সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ঢাকা রায়না করছিল ডিজে এফ এর আন্ডারে ক্যান্টনমেন্টের মধ্যে র্যাব সেনা কর্মকর্তারা এই গুমার খুনের কাজগুলো করছে এদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরনা জারি করা হয়েছে সকল প্রমাণ মামলা করা হয়েছে এইটাই আকারের পুচ্ছে এখন কেন কারণ ওয়াকার জানে এইভাবে ওর গলা তো ফাঁসির ধরিয়ে ধরবে সে নিজেও তো দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভের বিরুদ্ধে সেনা নামাই ছিল তারা গুলিও করছে মানুষও মারছে এর দায়িত্ব ওয়াকারের সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি চালাইতে অস্বীকার করার যেন ওয়াকার তার আপারে বাঁচাইতে পারে নাই এতে ওয়াকারের বিন্দু মাত্র কোন ক্রেডিট নাই এই ওয়াকার আয়নাঘরের সব এভিডেন্স নষ্ট করে ফেলছে এভিডেন্স নষ্ট করা আর একটা অপরাধ ক্যান্টনমেন্টের এলাকার মধ্যে যদি এভিডেন্স নষ্ট করা হয় করে। কার সেটা দায়িত্বে পড়ে তার জিম্মায় থাকা জেনারেল মুজিব পালাই যেতে দিচ্ছে তার গ্রেপ্তার করা হয়েছিল রাখা হয়েছে ক্যান্টনমেন্টে পালাই গেছে কার দায় তাহলে আশ্রয় দিছে পুলিশ আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্যান্টনমেন্ট গুলোতে তাদের পালাইতে সাহায্য করছে আরাফাতকে তো পালাইতে সাহায্য করছে ওয়াকার আরাপাত ধরা পড়েছিল নিউজ বাড়াইছিল কেমনে পলাইলো তারপরে আয়নাগড় ভিজিট করতে দিবে না ওয়াকার প্রফেসর ইউনুসকে বাধ্য হইয়া দিছে এই যে জেনারেল আকবর যার যার নামে আজকে ওয়ারেন বেড়েছে সে গুম নিশানের শিকার করছে সাক্ষ্য দিছে তাকেও পালাইয়া যাইতে দেওয়া হয়েছে দেখেন এই ডিটা তার সাক্ষ্য দেখা। এই প্রসেসে পিকে প্রাইম মিনিস্টার অফিস অনেক সময় ওনার পক্ষ থেকে ডিফেন্স অ্যাডভাইজার ছিল তো উনিও মাঝে মাঝে ইন্টারফেয়ার করতেন কথা বলতেন আদেশ নির্দেশও দিতেন

মোটা আজিজকে শেখ হাসিনার বডিগার্ডের ভাই গোটায় আর মোটা ওয়াকারকে জামাই গোটায় সেনা প্রধান বানাইলে মরাল নষ্ট হয় না বিডিআর এ সাতান্ন সেনা অফিসারকে ইন্ডিয়া খুন করাইলে মরাল নষ্ট হয় না কয়েক মাইল দূর থেকে বিডিআর হেডকোয়ার্টারে কাউকে রক্ষা করার হিম্মত দেখাইতে না পারলে মরাল নষ্ট হয় না ব্রিগেডের রাজনীতিকে আয়না ঘরে আটকায় রাখলে মরাল নষ্ট হয় না আর তারে যে বছরের পর বছর যেই সৈনিকেরা পাহারা দিছে তার দেখে নাই একজন নিরাপরাধ উচ্চ উচ্চপদস্থ সেনা অফিসারকে বিনা আইনে এইভাবে বন্দি করে রাখা হয়েছে তাদের মরাল নষ্ট হয় নাই নারায়ণগঞ্জে কিলিং করে সাতজনকে ভাষায় দেওয়া মরাল নষ্ট হয় নাই সেনাবাহিনীর আবদার ধরিছে বিচার করতে হবে আইনে গুম অপরাধ না তাই মার্শাল্লা কোর্টে বিচার করলে সবাই খালাস পেয়ে যাবে ঠিক না বুদ্ধি আছে শুধু বুড়ি মোটা না মাথার বুদ্ধিও চিকনা আছে কর্নেল ফারুক মেজর ডালিমকে মার্শাল্লা কোর্টে বিচার করা হয়েছিল অপরাধ করলে বিচার হবে বাংলাদেশের আইনে গত পনেরো বছরে সেনাবাহিনীর মরালকে ঘুমাইতেছিল ওয়াকার জানে কই বিপদ তাই সে আমাদের পিছে তার কুত্তা আর বালকদের লাগায় দিছিল এক পোত বালক তো তার হিরো বানায় আল স্টোরি করিছে আর আর এক পোত বালককে দেয় ওয়াকার এক সময় তো ওয়াকারের নিয়ে কিছু কয়া যেত না টেকা পয়সা ছড়ায় বট বাহিনী লাগায় এইসব পোত বালকদের দিয়ে ক্যাম্পেন করায় নিজের বিপ্লবের হিরো বানায় ফেলেছিল থাইল্যান্ডে গেছিল এ দুটাই এই দুই পোত একই টাইমে পেমেন্ট আনতে গেছিল কিনা কে জানে জিগান

যে শক্তি তার বিরুদ্ধে দাঁড়ায় ফাইট করি আমার সাথে বড় একটি আমি আর ভারতীয় আগ্রাসন বিরোধী ভয়েস কয়টা আছে ওয়াকারের এখন একটাই চিন্তা যেন বিচারের মুখোমুখি হইতে না হয় তো ফাইনালি ওয়াকার কি করছে সেটা দেখি জেনারেল পর্যায়ে শীর্ষ দুর্বৃত্ত কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করায় খুবই গোসা করেছে জেনারেলরা পেটমোটা জেনারেলরা সেনাবাহিনীর টপ অফিসাররা জরুরি সম্মেলন বসছে আজকে আজকে যখন রেকর্ড করেছি ওয়াকার সহ ছাপ্পান্ন জন জেনারেল এই যে আইসিটি যে আদেশটা করছে যে আদেশ জারি করছে তীব্র প্রতিবাদ জানাইছে পরিস্থিতি অন্যদিকে মন নিতে পারে প্রাক্তন সেনা প্রধানদের আর্মি হেডকোয়ার্টার ডাকা হবে জানা গেছে এবং প্রাক্তন সেনা প্রধানরা কেউ যাবেন না ওইখানে এবং এটা নিয়ে যদি কিছু করতে যায় ওয়াকার তবে প্রফেসর ইউনুস আমি বলবো জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করার জন্য ওয়াকার সেনাবাহিনী ইনস্টিটিউটটার এই খুনি জেনারেলদের রক্ষায় নামাবে এই তার খায়েশ সে মনে করে তাইলে আসলে সেও রক্ষা পাবে আমি আজকে কয়ে দিলাম সেনাবাহিনী এটা করতে গেলে ধ্বংস হয়ে যাবে

শোনান গুমের শেখার সে হতভাগ্য পরিবারদের অসহায় এতিম সন্তানদের শপথ সব কয়টারে ফাঁসিতে ঝুলানো হবে কাউকে ছাড়া হবে না এই ভয়ানক আওয়ামী লীগ সংগঠনের সাথে যারা আছে তাদের একটা কেউ ছাড়া হবে না এই কান্নার কাপড়া আমরা আদায় করে ছাড়বো একদিন না একদিন ইনকিলাব জিন্দাবাদ